শাকিব খানের সিনেমা মানে হিট, এমন একটি মন্তব্য করেছেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, পনেরো নভেম্বর বাংলাদেশ সহ বিশ্বের বাইশটি দেশে একযোগে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত দরদ সিনেমা। গেল পাঁচ বছরে কোনো উৎসব ছাড়াই মুক্তি পেত না এই নায়কের সিনেমা। তবে এবার সে ধারা ভেঙে মুক্তি পেল দরদ সিনেমা। এরই মধ্যে বেশিরভাগ দর্শকদের প্রশংসা করছে ছবিটি। আর এমন মুক্তিতে ভীষণ উৎসাহিত শাকিবের প্রাক্তন স্ত্রী শবনম বুবলি। শবনম বুবলি এই প্রসঙ্গে বলেন, শাকিবের সিনেমা মানেই হিট সিনেমা, শাকিবের সিনেমার সাথে কোনো সিনেমা পারবে না। এ প্রসঙ্গে গণমাধ্যমে অভিনেত্রী বলেন, ঈদের অনেকদিন পর রিলিজ হলো শাকিবের সিনেমা দরদ, আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় সুসংবাদ। আর বরাবরই শাকিবকে নিয়ে কথা বলার কোনো ভাষা থাকে না, কারণ শাকিবের হাত ধরে পরিবর্তন এসেছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, যেটা অপ্রিয় হলেও সত্য কথা। সে জায়গা থেকে দরদ এবং পুরো টিমের জন্য শুভকামনা রইল। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।